বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনাদেরকে ছবি ও সিভি এবং জন্ম তারিখ, হাইট, উচ্চতা সব কিছু বলছি। যে সমস্ত মেয়েরা আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স এবং আনমেরিড, তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। গতকালকে করেছি আমরা দ্বিতীয় পর্ব, আজকে তৃতীয় পর্ব আরম্ভ হচ্ছে আমাদের। এবং প্রত্যেকটা আনমেরিড মেয়ে দেখাচ্ছি, যেটা ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিসিএস, ব্যাংকার হইতে আরম্ভ করে যারা বিবিএ পড়েন, এমবিএ পড়েন এবং আইএ মাত্র পাস করেছেন বা আইএ ফাইনাল আইএ পরীক্ষা দিবেন, এই সমস্ত মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি। আপনারা মনোযোগের সাথে দেখবেন, আপনারা লক্ষ্য করে দেখবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান সকাল আটটা থেকে রাত এগারো পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে এবং উনষাট বছরের অভিজ্ঞতা এ পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো সাতষট্টিটি বিয়া সম্পন্ন করেছি সারা বাংলাদেশে এবং চৌষট্টিটি জেলায়, প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে, ইউনিয়নে, জায়গায় জায়গায় আমরা দুইশো, পাঁচশো, এক হাজার করে বিয়ে দিয়েছি ইনশাল্লাহ। উনত্রিশ হাজার সাতশো সাতষট্টিটি বিয়া সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। আমাদের একজন আমাদের মতো সুনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশে আর দ্বিতীয় পাবেন না। দয়া করে আপনারা আমাদের এখানে সদস্য হওয়ার জন্য যারা প্রস্তুতি আছেন, যারা ভালো মিডিয়া খোঁজেন বা যারা সত্যিকারের মিডিয়া, ভালো মিডিয়া খুঁজতে চান, একমাত্র বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন এবং খুব দ্রুত গতিতে আমরা কাজ করে দিব ইনশাল্লাহ। আপনারা যারা সদস্য হন নাই, সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। যে যা পারবেন, বিয়ার পরে আমার কোনো দাবি নাই, শুধু ভর্তির টাকাটা ভর্তির টাকাটা আমরা যারা মধ্যবিত্ত, উচ্চবিত্ত পনেরো হাজার টাকা দিবেন, যারা নিম্নবিত্ত এবং একদম নিচু বংশের লোক, যারা একদম গরিব, তাদের জন্য মাত্র দশ হাজার টাকা সদস্য ফি। এর মধ্যে একটি টাকা কম দিবেন না, কারণ আমাদের যে অফিস, যে আমাদের সুনামধন্য প্রতিষ্ঠান, যে খরচ আমাদের বারো লক্ষ টাকা প্রতি মাসে খরচ আমাদের, যেহেতু আমরা খরচটা নেওয়ার জন্য ভর্তি টাকাটা সবার থেকে চাচ্ছি, চাইয়ে নিচ্ছি, খুশি মনে আপনারা দিয়ে দিবেন, কষ্ট করে দিবেন। এরপরে আর টাকা নিব না। যতবার প্রোগ্রাম করবেন সব মিডিয়া দেখবেন বাইরে প্রোগ্রাম করে চার হাজার পাঁচ হাজার টাকা খরচ আপনার থেকে নিবে। প্রত্যেকটা ছেলের পকেট থেকে, মেয়ের পকেট থেকে পাঁচ হাজার সাত হাজার টাকা করে খরচ, খাওয়ার খরচ বাবদ নিবে। এবং প্রতিনিয়ত যা প্রোগ্রাম করলেই আপনার দুই হাজার করে চার হাজার টাকা নিবে মিডিয়ায়। আমাদের এখানে আর একটি টাকাও দিতে হবে না, মিডিয়ায় টাকা দিতে হবে না, একমাত্র ভর্তি টাকাটা দেওয়ার পরে আর কোনো খরচ নাই। বিয়ার পরে যে যা পারেন দিবেন, খুশি মতে দিবেন, যার যার তৌফিক অনুযায়ী দিবেন। যারা বড় লোক, যারা শিল্পপতি, যারা মধ্যবিত্ত, যারা উচ্চবিত্ত, তারা একটু বেশি দিবেন।
যেহেতু আমাদের অনেক খরচ, অনেক নামি দামি আমাদের মিডিয়া, এখানে অন্যান্য মিডিয়াকে দেন পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ভর্তির ফিস নেয়। কোনো কোনো ক্ষেত্রে ভর্তির টাকা নেওয়ার পরও আপনি কাজ করবে না, শুধু ভর্তির টাকা নিতে জানে এরা, কাজ করার কোনো জানে না। তারা কাজ করার জন্য কাজ করে না, তারা চায় শুধু ভর্তির টাকা নিয়ে আপনার সাথে প্রতারণা করেই তাদের তাদের কাজ, তাদের ডিউটি এটাই। তারা মরণের কোনো উপায় নাই, দুনিয়াতে আসছে তারা শুধু মানুষের ক্ষতি করার জন্য যারা আসছে তারাই এগুলা করে, চিটারি বাটপারি করে। আর যারা দুনিয়া এবং আখেরাতের ভয় করে তারা কখনো আপনার সাথে বেইমানি, মিথ্যা, মিথ্যাবাদী প্রতারণা, ছলচাতুরি করবে না। যারা দুনিয়াতে করবে আখেরাতেও ছলচাতুরি করবে। কাজেই আপনারা ভেবে চিনতে যাবেন মিডিয়াতে। সব মিডিয়া কিন্তু একরকম নয়। যে মিডিয়ার খবর পাবেন ভালো এবং বিয়া শাদী কেমন হচ্ছে ওইটা আগে দেখবেন। বিয়া শাদী যেটাতে বেশি হবে ওইখানে কোনোদিন সলতাকরি করবে না, বাটপারে চিটারি করতে যাবে না। আমাদের ঢাকাতে অনেক মিডিয়া আছে, এরা ভর্তি টাকা নেওয়ার পরে আর কোনো কিছু কাটতে চায় না, শুধু ভর্তি টাকা নিতেই জানে কিন্তু কাজ করতে জানে না। এইগুলা চিন্তা করে আপনারা আসবেন। এই যে প্রথম যে মেয়েটাকে দেখাচ্ছি, দুই হাজার একে জন্ম মেয়েটা, নাদিয়া মেয়েটার নাম, বিবিএ রানিং আছেন, অনার্স রানিং মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন এবং সদস্য হওয়ার পরে যে যা পারেন তাই দিবেন। মেয়েটা ডেপুটি ইউনিভার্সিটিতে অনার্সে পড়েন, মেয়েটা টঙ্গী, মেয়েটা টঙ্গীতে তার নিজস্ব বাড়ি, নাদিম মোল্লার মেয়ে। ও যার মেয়ের কথা বলছি সে শিল্পপতি, মেয়ের নামে প্রায় একশো কোটি টাকা সম্পদ আছে মেয়ের নামে। এবং গাজীপুর, আমাদের গাজীপুরা, আমাদের যেটা নাকি মোল্লাবাড়ি, যেটা কলেজ গেট, যেটা মোল্লাবাড়ি, এরা কিন্তু অনেক জমিদার। প্রত্যেকের দশ বিঘা, বারো বিঘা, পনেরো বিঘার উপরে বাড়ি, মার্কেট এক একটা বিশাল বিশাল সম্পদশালী এরা। ব্রিটিশ আমলি এরা জমিদার। যেমন মেয়ে সুন্দর এমন তার চেহারা, এমন তার আর্থিক সম্পদ, সর্বদিকে ভালো একটা ছেলে চাচ্ছে, ইঞ্জিনিয়ার ছেলে। যদি ভালো ছেলে হন, ভালো যদি ব্যবসায়িক হইলেও তাদের আপত্তি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা রানিং অনার্সে পড়েন, দুই হাজার জন্ম, পাসপোর্ট তিন চার, নয় নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা হিজাবি, ধার্মিক, নামাজি। দুইটা মেয়ে একই অবস্থা, হিজাবি, ধার্মিক, নামাজি, প্রত্যেকটা মেয়ে বড় লোক। এই যে মেয়েটা শিল্পপতির মেয়ে, যদি কোনো ভালো ছেলে ব্যবসায়িক হন আপত্তি নাই। যেমন সুন্দর এমন চেহারা, এমন তার গাড়ি বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দরী, আটানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি এক, কলা বাগানে তার বাড়ি, তিন ভাই এক দুই বোন মাত্র, কুমিল্লার মেয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মেয়েটা লেখাপড়া করেছে, একটা ভালো ইঞ্জিনিয়ার ছেলে চাচ্ছে, আর কিছুই তাদের চাওয়া পাওয়া নাই। আপনি বাড়ি থাকুক আর না থাকুক, ভালো একটা ছেলেই তাদের চাহিদা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিচে অনার্স রানিং আছেন, ইকোনমিক্সে মেয়েটা।
ইকোনমিক্স মেয়েটা পড়েন। বরিশালের মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি, আটানব্বইতে জন্ম, তেরো নম্বর সেক্টরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, উত্তরাতে বাড়ি এবং পাঁচ নম্বর সেক্টরে বাড়ি, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়ের বড় বোন ডাক্তার, বোনের জামাইও ডাক্তার, মেজর, মেজর থেকে এখন কর্নেল উপাধি হয়েছে সে। তার এই ছোট বোনের নামে সাততলা বাড়ি রয়েছে পাঁচ নম্বর সেক্টরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মাত্র দুইটা বোন, ভাই নাই। মেয়ের বাবার অনেক সম্পদ রয়েছে ঢাকা শহরে, এমনকি তার জন্য অনেক সম্পদ রয়েছে, সাততলা একটা বাড়ি রয়েছে মেয়ের নামে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে পাবেন, লক্ষ লক্ষ মেয়ে পাবেন। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা এলো রাবিয়া রাবিয়া জারিন জেরিন, এইখানে ঠিক করো, রাবিয়া জেরিন, জন্ম তারিখ দুই হাজার একে, উচ্চতা হলো পাসপোর্ট দুই, ফার্মাসিস্ট। মেয়েটা নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে সাততলা সেক্টরে বাড়ি। গাজীপুরের মেয়ে, গাজীপুরের ছয়তলা বাড়ি। যেমন ধার্মিক এমন হিজাবি এমন নামাজি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এম বি এ করেছেন নর্থ সাউথ
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
ইউনিভার্সিটি থেকে, সাতানব্বইতে জন্ম, দুই হাজার পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা পেশা হইল স্কুল টিচার, বাসা হইল সেক্টর ছয় নম্বরে জামালপুরের মেয়ে। যেমন নামাজ যেমন ধার্মিক এমন হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এমন সুন্দর সুন্দর মেয়ে রয়েছে, স্লিম লম্বা হাইট চেহারা সব দিকে ভালো পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা তাইবা ইসলাম, হাইট হলো পাঁচ ফিট দুই, ছিয়ানব্বইতে জন্ম, গোপালগঞ্জের মেয়ে। মেয়েটা মনোরাত থেকে মনোরাত থেকে মেট্রিক ইন্টার করেছেন। তারপরে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে মেয়েটা মেয়েটা মনোরাত মানে মনোরাত ইউনিভার্সিটি যেটা যেটা নাকি ইংলিশ ভার্সন, ওইখান থেকে মেয়েটা লেখাপড়া করেছেন। ছিয়ানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন হিজাবি মেয়ে, ধার্মিক এবং নামাজি। ওইখানে লেখাপড়া করতে গেলে টিকিট লাগে। ওইখানে যেমন তোর মেয়েরা মনোরাতে পড়তে পারে না, মনোরাতের মেয়েরা কিন্তু অনেক অনেক ব্রেইন লাগে, অনেক মেধাবী মেয়ে লাগে। ওইখানে টিকা মানে সহজ কথা নয়। ওইখান থেকে মেয়েটা পাস করেছেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবে। তারপরে মেয়েটা দুই হাজার একে জন্ম, মেয়েটা পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা রানিং গ্রহণ করতেছেন, আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, দুই হাজার একে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেমন মেধা এমন ব্রেইন, এত তার সূক্ষ্ম এমন তার যোগ্যতা। যদি কোনো ভালো ছেলে থাকেন, এরা বংশ মানে বংশীয় বংশীয় মেয়ে, বংশীয় বাবা মার ফ্যামিলি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা অপূর্ব সুন্দরী, দুই বোন মাত্র, ভাই নেই। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি আর নিরানব্বইতে জন্ম, রাজশাহীর মেয়ে।
রাজশাহীর মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরবঙ্গের ছেলে হইলে আরও ভালো, ঢাকার ছেলে হইলেও ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার যোগ্যতা অনুযায়ী যদি কোনো ভালো ছেলে থাকেন, তার চেহারা দিকে লক্ষ্য করে দেখুন বাংলাদেশে এরকম মেয়ে কয়টা আছে, সুন্দরী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার ঠিকানা পেতে হলে বন্ধন মিডিয়াতে আসবেন এবং আমাদের বন্ধন মিডিয়াতে আসলে যেরকম সুন্দরী যাবেন সেই রকম মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা পর একটা মিলতে হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সাতক্ষীরা বাড়ি, মেয়েটা উত্তরাতে বাসা, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, সাতানব্বইতে জন্ম। যেমন চুল এমন চেহারা, এমন তার এমন তার যোগ্যতা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জন্ম পাসপোর্ট তিন ইঞ্চি, মেয়েটা হলো দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, ছায়াবীথি গাজীপুরে তার বাড়ি। মেয়ের বাবা ব্যাংকের ডিজিএম, একটা মেয়ে একটা ছেলে। অস্ট্রেলিয়ার যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। অস্ট্রেলিয়ার যদি ছেলে হয় আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। মেয়ে মামার ফ্যামিলি, নানার ফ্যামিলি সবাই অস্ট্রেলিয়াতে চিঠি দেন। যে অস্ট্রেলিয়াতে লেখাপড়া করেন তার জন্য এই মেয়েটা প্রযোজ্য হবে, কারণ এই মেয়েটাকে বিয়ে করার সঙ্গে সঙ্গে তার যে মামার কুল নানার কুল যেটি নাকি অস্ট্রেলিয়াতে চিঠি দেন, চল্লিশ বছর আগে পঞ্চাশ বছর আগে চিঠি দেন, তাদের উসিলায় তাদের রেফারেন্সে দেখবেন যে আপনি তাড়াতাড়ি সিটিজেন হয়ে যাবেন, এক মাস দুই মাসের মধ্যে সিটিজেন হয়ে যাবেন যদি অস্ট্রেলিয়াতে লেখাপড়া করতে গিয়ে থাকেন কোনো ছেলে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো পঁচানব্বইতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি, ইংলিশেও ইঞ্জিনিয়ার। মেয়েটা কুমিল্লা বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরাতে তার দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো টাঙ্গাইলের মেয়ে, মেয়েটার পাসপোর্ট পাঁচ ইঞ্চি, সাতানব্বইতে জন্ম। মেয়েটা হাইট যেমন চেহারা এমন সেরকম। মেয়েটা ঢাকা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে বাড়ি, দুইটা বোন মাত্র, ভাই নাই, পাসপোর্ট চার ইঞ্চি আর সাতানব্বইতে জন্ম। যেমন চেহারা এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার পরিবেশ, এমন তার এমন তার বংশীয় মর্যাদা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে। এই যে আজকে আমাদের তৃতীয় পর্ব, যারা নাকি আঠারো থেকে ছাব্বিশ বছর বয়স, এই সমস্ত মেয়েদের ছবি ছবি দেখাচ্ছি, আপনারা মনোযোগের সাথে দেখুন। প্রত্যেকটা মেয়ে দেখার মতন সুন্দর এবং সুশ্রী মেয়ে। তারপর একটা সাতানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি এক, মেয়েটা রানিং আছেন, মেয়েটা পড়তেছেন বর্তমানে। যদি দেখার মতো মেয়ে চান, ভালো মেয়ে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বিবিএ রানিং আছেন, দুই হাজার জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি এক, ধানমন্ডিতে বাড়ি, দুইটা বোন মাত্র, ধানমন্ডিতে তার দুইটা দুই বোনের দুইটা বাড়ি।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আর একটা কথা বলছি আপনাদেরকে, যারা নাকি America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German, Europe কান্ট্রিতে যারা যাইতে ইচ্ছুক তাড়াতাড়ি আপনার সদস্য হয়ে যান। কারণ যারা যারা নাকি America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German আছেন, প্রত্যেকটা মেয়ে ছেলে এখন এই যে আসতেছে এখন রানিং, এবং কি যারা আসে তারা রানিং লেখাপড়া শেষ করে ওইখানে সিটিজেন হয়েছেন, তাদের কোনো আনমেরিড সবগুলা। আর মেরিড যেগুলো যারা নাকি ডিভোর্স পাত্রী তারা কিন্তু আসতেছে, কিছুদিনের মধ্যে আসবে ইনশাল্লাহ। তিরিশ তারিখ পর্যন্ত আসতে থাকবে, ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সবাই আসবেন। আপনারা যারা যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করবেন ইনশাল্লাহ। যদি আল্লাহর মর্জি হয়, আল্লাহ যদি আপনাদের উপরে যদি ভাগ্য থাকে, যদি নসিবে থাকে, আল্লাহ যদি আপনাদের নসিবে রাখেন, অবশ্যই America, Canada, Australia, London, Japan, German যেতে পারবেন ইনশাল্লাহ। তাদের জন্য সুবর্ণ সুযোগ এখনই, বৎসরে একবারই তারা আসে ডিসেম্বর মাসে, এই সুযোগটা কেউ হারাবেন না। সুবর্ণ সুযোগে সবার সদস্য হয়ে যান। আল্লাহ যদি মর্জি থাকে ইনশাল্লাহ যেতে পারবেন। আল্লাহকে আশীর্বাদ করে আমরা এটা বলতে পারবো ইনশাল্লাহ। আসা মাত্রই আপনাদের সঙ্গে সঙ্গে আপনাদের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। প্রত্যেকটা মেয়ের গার্জিয়ান আমাদের এখানে সদস্য, প্রত্যেকটা ছেলের গার্জিয়ান আমাদের এখানে সদস্য। আর যারা ছেলের পক্ষে সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্যের ব্যবস্থা করে নেবেন। এবং এমন সুবর্ণ সুযোগ বন্ধন মিডিয়ার মতন আর বাংলাদেশে কোনো মিডিয়া পাবেন না। আমাদের এখানে তড়িৎ গতিতে কাজ করার চেষ্টা করবেন। আমাদের ছেলেরা সকাল আটটা থেকে রাত এগারো পর্যন্ত কন্টিনিউ আপনাদের জন্য পরিশ্রম করে যাচ্ছে। আমি তো পরিশ্রম করতেছি সারা রাত্র, সারা রাত্র মোবাইল খোলা রেখে বসে থাকি, কখন কে জানি ফোন দেয়, কার জানি অসুবিধা আছে, কোন মেয়ে নিয়ে জানি কে বিপদে আছে, কে জানি কার ছেলে নিয়ে বিপদে আছে, এটা নিয়েই আমি সারাক্ষণ ব্যতিব্যস্ত থাকি। আল্লাহ জানি আমাদেরকে জানি সেরকম সুযোগ দেন, সেরকম মনোভাব দেন, আমাদের মনের বাসনা যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, প্রত্যেকটা ছেলে মেয়ের জোড়া যেন সুন্দরভাবে মিলাইতে পারি, এটাই আমি আল্লাহর কাছে চাই, আর কিছুই নাই। আপনাদের দোয়াই আমার সব কিছু। আপনারা যদি দোয়া করেন, আপনারা যদি আমাকে আশীর্বাদ করেন, আপনারা যদি আমাকে ভালোবেসে থাকেন ইনশাল্লাহ মনে প্রাণে অবশ্যই
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আল্লাহ ডাক আমাদের কবুল করবেন। কবুল না করে পারবেন না। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। কাজে আমরা চেষ্টা কোনো ত্রুটি করতেছি না, করবো না। আপনারা আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। যারা সদস্য হয়েছেন প্রতিনিয়ত আমাদের সাথে ফোনে যোগাযোগ রাখবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের এখানে আসুন এবং সদস্য হয়ে, মেম্বার হয়ে আমাদের এখানে আপনারা নিয়মিত আসার ব্যবস্থা করবেন। প্রতিনিয়ত আমরা প্রোগ্রাম করছি, ছেলে মেয়েদের প্রোগ্রাম আমাদের অফিসে হচ্ছে। যারা অফিসে করতে চান না, বাইরে করেন, অসুবিধা নাই, আমরা কোনো বাধা দিব না, করতে পারেন। আপনারা যদি খরচ করতে পারেন অসুবিধা কি আমার, করবেন, আমার কোনো আপত্তি নাই। আমাদের এখানে নিয়মিতভাবে আসবেন, কথা বলবেন আমার সাথে। যারা যারা নাকি আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার মোবাইলে ফোন দিবেন, বন্ধন মিডিয়ার চেয়ারম্যান যে আমি, আমার কাছে ফোন দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ভালো মন্দ যদি কথা বলার থাকে বলবেন আমার কাছে, আমি ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করে যাব। বাকিটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। এবং আমাদের এই যে বন্ধন মিডিয়ার যে চ্যানেল, যে চ্যানেলে আপনারা সবসময় দেখতেছেন, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে দেখতেছেন, টিকটকে দেখতেছেন, আমাদের এখানে যারা দেখার জন্য নিয়মিত বসে থাকেন তাদেরকে সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এখানে আমি শেষ করছি। খোদা হাফেজ। আর আপনারা আমার জন্য আমার এই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন প্রত্যেকে আমার এই ইউটিউব চ্যানেলে, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে আমি ভালো করতে পারবো ইনশাল্লাহ, আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনাদের সবার মূল্যবান সময় নষ্ট করার জন্য আমি সবাইকে সবার নিকট আমি ক্ষমা চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এইটা আমার কামনা। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।